আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও এন আর ফ্যাশনে। এন আর ফ্যাশনে পেয়ে যাবেন আপনারা পার্টি হিজাব থেকে শুরু করে অফিস ওয়্যার, রেগুলার ওয়্যার, একদম এক্সক্লুসিভ। আপনারা হচ্ছে একদম বউদের জন্য কালেকশন, কমফোর্টেবল কালেকশন, দুবাই হিজাব, মালয়েশিয়ান হিজাব, চায়না হিজাব, রেডি হিজাব, মালয়েশিয়ান রেডি হিজাব, দেশীয় রেডি হিজাব, কি নাই এখানে।
কালার থিমার সবই আছে।
নামাজের এই যে দেখেন, এই যে এগুলো সব হোলসেল করেন ওনারা। চাইলেই কিন্তু আপনারা হচ্ছে ঘরে বসে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন।
বান্ডিল দাও,
এই যে দেখেন কত কালেকশন ওনাদের হিজাবে, দেখেছেন আপনারা?
বান্ডিল করে ব্যবসার জন্য নিতে চায় ছোট আকারে তারাও নিতে পারবে।
হোলসেলে নিবে,
এক বান্ডিল নিলে আপনি হোলসেল পেয়ে যাবেন, এরকম অভাব নেই।
আচ্ছা হোলসেল পেয়ে যাবেন, ঠিক আছে। খুচরাও নিতে পারছেন সারা বাংলাদেশ।
হ্যাঁ
তো আমরা এক এক করে দেখানো শুরু করে দেই ভাইয়া।
আচ্ছা, আমরা আজকে যে ডিজাইনটা দেখাবো, আমাদের কাছে যে রেডি হিজাবের প্রায় আপনার একশোটার উপরে ডিজাইন আমরা দিতে পারবো। আজকে যেটা দেখাবো এটা হচ্ছে স্পেশাল, এটা বাজেট ফ্রেন্ডলির মধ্যে হচ্ছে আমরা পার্টি হিজাব দিয়ে দিচ্ছি। এটা ফ্যাব্রিক্সটা হবে হচ্ছে বুকের এখানে হচ্ছে আমাদের স্টিচ কাপড়ের উপরে চিকেনের, দেখতে পাচ্ছেন এখানে হাত, হ্যাঁ চিকেনের কাজ করা থাকবে বুকের এই জায়গাটা।
চিকেনের, হ্যাঁ
খুবই কমফোর্টেবল সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে। এখানে এই যে দেখেন এখানে স্টিচ হবে আপনার হচ্ছে যে কোনো হেলথ, হ্যাঁ বাচ্চা যেমনই হোক না কেন এটা পরতে খুবই আরাম পাবে।
স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে,
আর আমাদের উপরে যে লেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সফট একটা সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, আর এবং হচ্ছে থ্রি ডি প্রিন্ট, এগুলো কিন্তু নর্মাল কোনো প্রিন্ট না, হ্যাঁ থ্রি ডি প্রিন্টের উপরে হচ্ছে স্টোন করা আছে।
ওকে, সফট সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, আচ্ছা থ্রি ডি প্রিন্টের মধ্যে, ঠিক আছে, স্টোন করা।
এই ব্যাক সাইডটাও কিন্তু সেম থাকবে এরকম, লেয়ারটা আলাদা, আর ভিতরে যে লেয়ারটা এটা হচ্ছে জর্জেটের মধ্যে হবে।
এটা থাকছে ব্যাক সাইডটা, ওকে, জর্জেটের মধ্যে, ওকে,
আর মাথায় হচ্ছে একটা এই যে এখানে ক্যাপ সিস্টেম করা আছে।
ক্যাপ সিস্টেম করা আছে,
আমরা আমরা এই ডিজাইনের হচ্ছে আপনাদেরকে আমরা তিনটা সাইজ দিব যাতে সবাই নিতে পারে।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ এটা হচ্ছে স্মল সাইজ, এটা হচ্ছে স্মল সাইজের মধ্যে।
কালারটা কি সুন্দর দেখেছেন, স্মলের মধ্যে। এগুলো যারা হচ্ছে শুধু মাথায় পরেন বা বাচ্চাদের জন্য নিতে পারেন, তাই না ভাইয়া?
জি, আর বাচ্চার বয়স বিশেষ করে যদি আপনার ছয় সাত বছর বয়স হয় তাহলে আপনারা এই সাইজটা নিতে পারেন।
ওকে, এই সাইজটা নিতে পারেন, রাইট,
আর আপনি যদি শর্ট পরেন সেক্ষেত্রে তো বয়সের কোনো সীমাবদ্ধতা নেই। হ্যাঁ
সীমাবদ্ধতা নেই, রাইট। অনেকে আছে যে মাথায় আপনার এরকম একটা হিজাব পরেন, নিচে ওড়না পরে, শাড়ির সাথে থ্রি পিসের সাথে নিতে পারেন এগুলো, ঠিক আছে। যার যেটা ভাল লাগবে অর্ডার করবেন আপনারা এন আর ফ্যাশন থেকে। ছোট সাইজটার প্রাইস কত রাখছেন?
আমরা এটা রাখতেছি হচ্ছে তিনশো আশি টাকা,
আচ্ছা, ছোট সাইজটার প্রাইস রাখা হচ্ছে তিনশো আশি টাকা,
আশি টাকা। আমাদের মধ্যে আমাদের আগে হচ্ছে আমরা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে দিয়েছি, বুকে কোনো চিকেনের কাজ ছিল না, থ্রি ডি প্রিন্টও ছিল না এবং স্টোনও ছিল না। এটার ফ্যাব্রিক্স এবং হচ্ছে এটার কোয়ালিটি সবকিছু আমরা হচ্ছে আরেকটু প্রিমিয়াম করে ফেলছি, মানে আপনার বাজেটের মধ্যে পার্টি হিজাব যেটা সেটা দিচ্ছি তিনশো আশি টাকায়।
ঠিক আছে, তিনশো আশি টাকায় পাচ্ছেন। এই যে দেখেন অ্যাশ কালার, এই যে দেখেন সুন্দর একটা পিচ কালার, এটা দেখেন একদম একটু ইয়েলো শেডের মধ্যে, এটা দেখেন ইয়েলো শেডের মধ্যে, অ্যাশ কালার,
খুব সুন্দর একটা পিচ কালার কিন্তু। আচ্ছা, এখন হচ্ছে আমরা আরেকটা ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে মূলত বড়দের জন্য। এই সাইজটা বড়দের জন্য কেন? এটা হচ্ছে শাড়ি এবং থ্রি পিসের সাথে স্পেশালি পরার জন্য, শুধু মাথায় হেড কভার করবে।
শুধু মাথায় পরার জন্য। হুম,
এটা আমরা খুবই স্পেশাল ভাবে হচ্ছে এটা মেক করছি। এটা হচ্ছে থুতনি দিয়েছি, আমাদের নর্মালি হচ্ছে এই সাইজের মধ্যে থুতনিটা হয় না, এটাতে আমরা থুতনি অ্যাড করছি এবং হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে ক্যাপ সিস্টেম করা, যেটা ডাবল করে হচ্ছে দিয়েছি।
ফোল্ড করে আপনার হচ্ছে ডাবল লেয়ার দেওয়া আছে।
হ্যাঁ, আর এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে দেখেন, এই যে দেখেন ফ্যাব্রিক্সটা দেখেন, যারা সারাদিন অফিসে হচ্ছে হিজাব পরে থাকতে হয়, হেড কভার করতে হয়, তাদের জন্য আসলে এটা অনেক বেশি হ্যাঁ সুইটেবল একটা হিজাব হবে।
এটা খুব কমফোর্টেবল একটা ফ্যাব্রিক, ঠিক আছে, পারফেক্ট হবে, তাই না?
এটার পাঁচটা কালার আমরা করেছি, যেটা আপনাদের রেগুলার ইউজ করার জন্য হচ্ছে বেস্ট হবে।
ওকে, পাঁচটা কালার করা হয়েছে, রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। আচ্ছা
এগুলো কিন্তু আপনারা হোলসেলে নিতে পারবেন। আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে দেশের বাইরে যায়, সো কোয়ালিটি অবশ্যই ইনশাল্লাহ আপনারা একদম মন মতো পাবেন।
ঠিক আছে, ওকে, দেশের বাইরে যায়, মেনটেন করা হয়। হ্যাঁ, সো প্রাইস থাকছে এটা,
হ্যাঁ, এটা আমরা অফার দিচ্ছি হচ্ছে চারশো টাকা, আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, এটা আমরা হচ্ছে চারশো টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, চারশো টাকায় দিচ্ছেন।
এটা চারশো, আপনারা যখন হাতে পাবেন প্রোডাক্টের কোয়ালিটিটা আসলে জাস্টিফাই করতে পারবেন।
জি, বড় এখন, তাই না?
এখন হচ্ছে আমরা শুরুতে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে লার্জ সাইজটা,
আচ্ছা, শুরুতে যেটা দেখিয়েছি ওটার চাইতে বড় কিন্তু এটা।
বড় সাইজটা। এটা মূলত হচ্ছে টিনেজার বা যারা হচ্ছে একটু বুক পর্যন্ত কভার করবে তাদের জন্য এই সাইজটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটারও কালারগুলো দেখবো আমরা, এই যে দুইটা লেয়ারের হবে।
এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, স্ক্রিনশটটা নিয়ে নেবেন জাস্ট,
এই দেখেন স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে। এটা সাইজটাও কিন্তু কম বড় না, হ্যাঁ, যারা হচ্ছে একটু বেশি বড় চান তাদের জন্য না, বাট এটা বড়, বড় সাইজ, এর চাইতে বড় সাইজ আছে।
বড় সাইজ। হ্যাঁ, এর থেকে বড় সাইজ আছে,
এই যে দেখেন ডাবল লেয়ারের মধ্যে খুব সুন্দর সুন্দর কালার আছে ভিউয়ার্স। আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন অ্যানার ফ্যাশন থেকে। এই যে দেখেন অনেকগুলো কালার আছে মাশাআল্লাহ। এই দেখেন লেমন শেডে, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, এটা একটু হ্যাঁ, এটা দেখেন হোয়াইট, হোয়াইট তো অলওয়েজ নাইস।
অ্যাশ কালার ছিল, এটা হচ্ছে ডাস্ট পিঙ্ক।
এটা দেখেন হোয়াইটের মধ্যে আবার কন্ট্রাস্ট ফ্যাব্রিক্সটা চেঞ্জ।
প্রাইসটা হচ্ছে আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটার প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা এই সাইজটা আর কি।
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, এখন হচ্ছে আমরা
আচ্ছা বাহ, এটা অনেক বড়, ডাবল এক্সেল সাইজের মধ্যে।
ডাবল এক্সেল সাইজের মধ্যে, এটা হচ্ছে সেম ফ্যাব্রিক, সেম সবকিছু সেমই হবে।
হুম
এটা হচ্ছে নিচে আমরা দুইটা লেয়ারে কিন্তু কুচি দিয়েছি, আর এটা সাইজটা ওটা থেকে একটু বড়, যেটার হচ্ছে সামনে একত্রিশ, পিছন হচ্ছে পঁয়তাল্লিশ, পিছনের সাইজটা অনেক বড় সাইজ পঁয়তাল্লিশ।
হুম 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 সামনে একত্রিশ, পিছনে পঁয়তাল্লিশ, ঠিক আছে। এই দেখেন কুচি আছে, ওকে হোয়াইট।
এবং এটাতে হচ্ছে কুচি আছে, দুইটা লেয়ারে কুচি থাকবে।
এটা দেখেন ডাবল লেয়ারের মধ্যে। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অ্যাশ কালার, এটা হোয়াইট কালার। এই দেখেন, এটার প্রাইস কত রাখছেন?
এটা ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছে,
আচ্ছা, এত বড় একটা হচ্ছে আপনারা, এটা দেখেন হোয়াইট কালার, সুন্দর, সাইজটা কিন্তু বিশাল বড়, দেখতে পাচ্ছেন double X L size. Okay, price থাকছে ডাবল এক্সেল সাইজটার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন এইটা কি সুন্দর কালারটা দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কালারে কিন্তু চেঞ্জ আছে, হ্যাঁ, একসাথে রাখলে আসলে ওয়াও। এইটা দেখেন কালার কি নাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ডাবল লেয়ারের বড় সাইজের হিজাবগুলো। আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এন আর ফ্যাশন থেকে আর যা যা লাগে আপনারা অনেক ধরনের আইটেম আছে, প্রথমেই ঘুরিয়ে দোকানটা দেখিয়ে দিয়েছি, যার যেটা লাগবে যোগাযোগ করবেন। এন আর ফ্যাশন এক বাই চুয়াল্লিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো।